দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আসলাম ভাইডাঙ্গা থেকে চন্দ্রপুর গ্রাম একটা জায়গা। এটা হচ্ছে আমাদের যে সচিব সাহেব আছেন খুরশেদ আলম, ভাইডাঙ্গার সচিব। তো ওনার এলাকার পাশেই একটা অনেক বিশাল বড় একটা প্রজেক্টের সন্ধান আমরা পাই। আর সেইখানে আসলে শোনার পর খুব ভালো লাগলো যে আমরা অবশ্যই প্রজেক্টটাতে যাব ভিজিট করার জন্য, ঘুরতে। তো ভাবলাম যে সেই সাথে আপনাদেরকেও একটা ভিডিও উপহার দেই, তো সেই কারণে ভিডিওটা করা। এখন আমি প্রজেক্টটা আপনাদের ঘুরে দেখাবো। শুধু দর্শক দেখতে পাচ্ছেন চারিদিকে আসলেই অনেকটাই পানি, শুধু পানি আর পানি। আসলেই চারিদিকের দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আসলে মেনলি প্রজেক্টের যে রাস্তাটা, রাস্তাটার একটা ম্যাপ দেখতে পাচ্ছেন। প্রজেক্টটার চতুর্পাশে প্রচুর পানি, আর প্রজেক্টটার চারপাশটা আসলে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো এই হচ্ছে প্রজেক্টটার ঠিকানা, লোকেশন। এটা হচ্ছে ভাইডাঙ্গাতে, আপনারা দেখতেই পাচ্ছেন চন্দ্রপুর ভাইডাঙ্গা শ্রীবর্দী শেরপুর। এরিয়াটা অনেক বড়, এখানে আসলেই সিসিটিভিরও ব্যবস্থা করা হয়েছে। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের দেখাবো এখন ঘুরে ঘুরে। এই হচ্ছে প্রজেক্টের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা আসলেই এটা হচ্ছে প্রজেক্টের ভিতরের অংশ, প্রথম অংশ। দেখেন প্রত্যেকটাতে আসলে সিসিটিভি ব্যবস্থা আছে, অল টাইম সিসিটিভির ব্যবস্থা আছে। প্রজেক্টের চারপাশে এই যে এরকম সুন্দর সুন্দর আম আম গাছ, পেঁপে গাছ লাগানো আছে। এই যে দেখেন ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরে দেখার মতো। এই যে দেখতে পাচ্ছেন, খুবই আসলে পরিবেশটা অনেক সুন্দর করছে, ভালো লাগতেছে দেখা। সাথেই থাকুন। এখানে সব রকমের মাছ বলতে আপনার এখানে বাংলা মাছ আছে, রুই, কাতল দেখতে পাচ্ছেন। আসলে খুবই ভালো লাগলো জায়গাটাতে এসে, খুব সুন্দর পরিবেশগুলো, খুব সুন্দর করছে পরিবেশটা আসলে দেখার মতো। এরিয়াটাও অনেক বড় মাশাআল্লাহ। যে এখানেও সিসিটিভির ব্যবস্থা আছে, কাজ করতেছে।
প্রজেক্টের পাশ পাশ দিয়ে কলার বাগান বা কলার গাছ লাগানো হয়েছে। ছড়িগুলো আসলে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। তো আসলে এখানে আসলে ওই যে অনেক ওই যে পর্যটক আসছে ঘুরে দেখতেছে।
হাই,
স্যার আপনারা কোথা থেকে আসছেন?
আমরা টেকনাফ থেকে
আমরা আসছি টেকনাফ থেকে
এই ওই প্রজেক্ট ভিজিট করার জন্য আসছেন না?
পরিদর্শনে আসছি।
মাশাআল্লাহ, আসলেই পরিবেশটা আমার অনেক ভালো লাগতেছে।
ভালো পরিবেশ।
তো আপনাদের দেখে আরো ভালো লাগলো যে আপনারাও আমার মতো দেখতে আসছেন, তাই তো?
জি, কলা, এই কলাগুলা ইন্ডিয়ান কলা, বিসির গাছ থেকে।
ইন্ডিয়ান কলা এগুলা? ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা প্রথম শুনলাম জীবনে যে আসলেই এরকমই লাগতেছে। কলাগুলো আসলে অনেক বড়, ছুরিগুলো অনেক, বগিগুলো অনেক বড়, তাই না? তো আমার মতো আরো অনেকে আসছে এখানে ঘুরে দেখার জন্য। এই যে ওইটা একটা কোট, এটা আর একটা কোট। মাশাআল্লাহ কোটগুলো অনেক বড় আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার ভাইডাঙ্গাতে, চন্দ্রপুর ভাইডাঙ্গা, চন্দ্রপুর ভাইডাঙ্গা। যে পেঁপে গাছ লাগানো আছে, আসলে পেঁপেগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। মোট কথা হচ্ছে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে, আসলেই ভালো লাগার মতোই কথা। তো আসলে প্রজেক্টটার ব্যবসাটা মোটামুটি লাভজনক অবশ্যই, কারণ লাভজনক যদি না হতো তাহলে হয়তো দেখা যাইতেছে যে কেউ এত টাকা পয়সা খরচ করে এত বড় একটা এরিয়া নিয়ে, দেখেন কত বড় একটা এরিয়া, এই এরিয়াটা নিয়ে আসলে প্রজেক্ট করা যদি আসলে লাভজনক না হতো কেউ করতো না। তবে হ্যাঁ, এটাতে আসলেই শুধু লাভ বললে হবে না, ব্যবসা মানেই হচ্ছে লাভ লসের একটা ব্যাপার স্যাপার। এই যে দেখেন এইখানেও সিসিটিভি লাগানো আছে, মানে এই পুরো প্রজেক্টটা হচ্ছে আপনার সিসিটিভি আওতাভুক্ত। তো ব্যবসা মানেই হচ্ছে লাভ লসের একটা হিসাব, যে আসলে লাভ আছে লস আছে, এটা আসলে মেনে নিতে হবে। এই যে দেখেন এখানে আরো অনেকগুলা কোট করা হয়েছে, এই যে আম গাছ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন লিচু গাছ লাগানো আছে। আসলে এই মূলত এরিয়াটা অনেক বড়। এই যে এই যে এটা আরেকটা কোট, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন ওই যে আরেকটা একটা টিনের ঘর দেখা যায়, ছোট্ট একটা টিনের ঘর। আসলে এটা আপনার ঘরটা আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এই ছোট্ট টিনের ঘরটা, এটা কিন্তু আসলে আমার কাছ থেকে আসলে অনেকটাই দূরে। আমি আপনাদের জুম করে দেখানোর ব্যবস্থা ইয়া করলাম আর কি। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে প্রায় আরো আপনার এত বড় বড় তিনটা চারটার মতো কোট আছে।
তো চতুর্পাশে দেখতে পাচ্ছেন হলো পেঁপে গাছ, আমের গাছ, তারপরে হচ্ছে আপনার লিচু গাছ, অনেক কিছুই আছে। মোট কথা হচ্ছে আসলেই পরিবেশটা খুবই ভালো লাগলো আমার কাছে, অনেকটাই ভালো লাগলো। তো প্রজেক্টের ব্যবসায় যে কথা বলতেছিলাম, প্রজেক্টের ব্যবসায় লাভ আছে আবার লসও আছে, এটা মেনে নিতে হবে। যদি আমরা কেউ কোয়ালিটি সম্পূর্ণভাবে করতে পারি বা এটার বিষয়ে আমাদের অভিজ্ঞতা থাকে বা কখন কি করতে হবে সেই বিষয়ে যদি আমাদের অভিজ্ঞতা থাকে, তাহলে আমি মনে করি যে আসলেই আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা খারাপ না, খুব ভালো একটা ব্যবসা।